Hello guys, my happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। ভাত বসিয়ে দিয়েছি আর হচ্ছে কি কি বলতো, তাড়াতাড়ি করেই ভাতটা একটু বসিয়েছি। তার কারণ হচ্ছে চিকেন হবে, তো ভাই গেছে চিকেন আনতে, রসুন ছাড়াবো ভাতটা বসিয়ে দিয়ে। আর সেই জন্যই ভাতটা ভাবলাম বসিয়ে দিয়েই একটা কাজ করি, ভাতটা অন্তত হয়ে থাকবে, সেই কারণেই তাড়াতাড়ি করছিলাম। আর ভাতটা একটু জাল দেবো, দিতে দিতে রসুনগুলো ছাড়িয়ে নেবো। সারাক্ষণ শুধু খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে, এইদিক ওইদিক খেলনা নিয়ে এদিক ওইদিক করে যাচ্ছে। এই যে এক গোছা খেলনা নিয়ে এখানে আবার বসেছে ঢেলে নিয়ে। আর মা এখানে একটু ঘোরাঘুরি করছিল, হাঁটাহাঁটি করছিল। এখন একটু ঘরকে এসছে, এবার একটু বলছে তুমি একটু শও। মুড়ি খাওয়ার জন্য বানিয়েছিলাম হচ্ছে আলু ভাজা, তো কারো এখনও খাওয়া হয়নি, আলু আর মটর কলাই ভাজা তো এখন রাখা রয়েছে সেই কারণেই। আর এখানেতে এভাবে চাপা দিয়ে এই ঘরেই রেখে দেবো, কারণ এই ঘরেই তো খাওয়া দাওয়া হবে, তো এই ঘরেই রেখে দেবো। সবাই এখন আসবে যখন তখন খাওয়া যাবে। চাপা দেওয়া থাক এখানে। মায়ের ঝোলের জন্য সবজিটা কেটে নিয়েছি ভাতের পর, তো এখন আমি ভাত হওয়ার পরে আর হচ্ছে ঝোলটা বসিয়েছি। ঝোলটা তখন কাটতে পারে তখন বসাইনি মুড়ি খাবার করার পরে, কারণ লাউ শাক কাটা থাকেনি, সেজন্য বাবা আসার পর লাউ শাক কেটে দিল, তারপর বসালাম পেঁপে, তারপর গেঁড়িয়ে সব কিছু দিয়ে যা যা দিই সব কিছু দিয়ে ঝোলটা বসিয়েছি। রান্নাবাটি খেলছে দেখো, এই যে ভাত বসাচ্ছে, এই চাল চাল দিচ্ছে, সত্যি সত্যি আবার চাল দিতে হয়েছে জানো তো। দিদাকে যেয়ে বলছে, আমাকে বলেনি, জানছে মাকে বললে মা তো দিবে না, তার জন্য দিদাই দিবে, তার জন্য চলে গেছে। যেখানে সুযোগ পায় সেখানে মোটামুটি ও হাত গলিয়ে দেয়, এমনই একটা ছেলে। দেখো এই দেখো হাঁড়ি নিয়ে, হাঁড়িতে চাল নিয়ে একবার এই হাঁড়ি একবার ওই হাঁড়ি করছে। তো সুযোগ পেলে সেটাকে যে কী করে ব্যবহার করতে হয় সেটা ভালোভাবেই জানে। আমাকে বল জানছে, মাকে বলে কোনো কাজ নেই, সোজা চলে গেছে দিদা কথা দিদা কথা আমার কাছে জিজ্ঞাসা করছিলো, করে চলে গেছে দিদার কাছকে, যেয়ে বলছে দিদা আমাকে একটু চাল দাও তো। আমি যে এখানে ছিলাম আমাকে একবারও বলেনি, দিদা কোথায় ঘুরছিল একটু হাঁটছিল, তাকে ধরে নিয়ে এসে বলছে, জানছে যে মাকে বললে মা তো দিবে না, সেই কারণেই তো সুযোগ সুযোগ খোঁজে সবসময়, সুযোগটা পেলেই সেটা ব্যবহার করে। খেলা করছে এখানে। আর খেলতে খেলতে এই যে আবার একটু সব ছড়িয়ে রেখে উঠে পড়লো, আর কি করবে, এই তো করে সারাক্ষণ, একবার এইখানে একবার ওইখানে, কোনোটাতেই মন স্থির হয়নি। আবার এই যে ছোম্মামার সাথে কী করবে, কোথায় যাবে বলছে। সন্ধ্যাবেলা করে সবার জন্য চা বানিয়েছি, আমি খাবো না, মাকে একটু দিলাম, মায়ের গলাটা ব্যথা বলছে, আর বাবা আর এই যে মাকে এখানে দিয়েছি, রক্ত বসে বসে মা খাবে। নিচে এখন তো বসতে পারেনি, তো বসা চলেও নি।
এখন সবার জন্য একটু দুধের চাই বানিয়েছি। আর দিদা এখানে, দিদা শুধু বলছে ঘর যাবো ঘর যাবো, আমি ঘর যেতে পারিনি, আমাকে ভালো লাগেনি, এরকম করছে। তো ঘরেতে কী করে যাবে বলো, বাস তো চলছে না এখন বন্যার জন্যে, সমস্যা হয়ে গেছে। অনেক দিন এসছে, মন খারাপ লাগছে ঘরের জন্য, বয়স হয়েছে যতই হোক যে যার ঘরেই ভালো। গরমের জ্বালায় আমরা এখানে ঘরে পাখার বাতাসটাও ভালো লাগছে না, ফাঁকেতে সবাই বসে আছি আর গল্প করছি এখানে বসে বসে। আর এই যে বড় ছেলে আজকে এসছে, চলে গেলো রাগ করে, যে আমার সাথে ঝগড়া করে চলে গেলো ঘরকে, আবার আজকে চলে এসছে সুরসুর করে। পাখা চার দিদা আমার পাখা লেগেই যাচ্ছে লেগেই যাচ্ছে, আবার বদমাইশি করে তোমাদেরকে দাঁত দেখাচ্ছে, দেখছো তো? তোমরা কেউ কিছু মনে করবে না প্লিজ। আর মা এই যে এখানে একটু আবার হাঁটাচলা করছে। ঘর ভিতরটায় সত্যি কথা বলতে গরমে থাকা যাচ্ছে না জানো তো, এতই মানে গুমোট গরম একটা। সবাই এখানে ফাঁকে বসে আমরা গল্প করছি, কেউ এইদিকে আছে, কেউ সেই ঠাকুর বাড়িতে ওইদিকে আছে, সব ছড়িয়ে ছিটিয়ে চারদিকে রয়েছে ফাঁকেই। এই হচ্ছে। তো চলো, গুড নাইট।